দেখুন, এর আগের বার যখন নাকি ঘুষের প্রসঙ্গ এসেছিল তখনও এরা লেগেছিল এবং রাহুল গান্ধী থেকে শুরু করে বিভিন্ন সবাই। আমি আদানিকে ডিফেন্ড করছি না, কিন্তু ঘটনা হচ্ছে যে তার কিছুদিন পর দেখা গেছে যে শেয়ার মার্কেট ডাউন হয়ে আবার শেয়ার সেই আগের জায়গায় চলে এসেছে। তো এবার বলুন যে শেয়ার এবার তো সবার চোখের সামনে ছিল, আদানি তো কোনো ম্যানিপুলেট করেনি, সাধারণ মানুষই আদানির শেয়ার কিনেছিল এবং প্রমাণিত হয়েছে যে হিন্ডেনবার্গ যে রিপোর্ট দিয়েছিল আদানির বিরুদ্ধে সেটা ঠিক নয়। কিন্তু এবার যেটা হয়েছে, এবার আদানির বিরুদ্ধে তাদের কিন্তু প্রমাণ দিতে হবে। দ্বিতীয়ত গৌতম আদানি ভারতের একজন, ইন্ডিয়ার একজন সিটিজেন, তাকে ওরা সেভাবে গ্রিল করতে পারে না। That is number one. প্রথমে ভারতবর্ষে যদি কাউকে ঘুষ দেওয়া হয় তাহলে ভারতের আদালতে ব্যাপারটা প্রথমে প্রুভ করতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে কমলা হ্যারিস হেরে যাওয়ার পর ওরা এই ওদের যে ডিপ স্টেট, ওরা সারা পৃথিবীতে বিভিন্ন রকমভাবে গন্ডগোল পাকানোর চেষ্টা করছে এবং তার মধ্যে প্রথম যে গন্ডগোল পাকানোর জায়গাটা সেটা হচ্ছে ওরা এই ইউক্রেনকে বলেছে যে তোমরা রাশিয়াতে একটা বম্বিং করো, যাতে রাশিয়া আগামী দিনে ওখানে বাধ্য হয়ে একটা নিউক্লিয়ার বোম বা কিছু একটা চার্জ করে। ভারতবর্ষের ক্ষেত্রে সেই soft target no doubt Adani. এবং আদানি কিভাবে টার্গেট ব্যাপারটা আপনাকে বলি। প্রথমে দেখবেন জি20-তে যখন নাকি একটা চুক্তি হলো যে আদানি, আপনারা জানেন যে ওমানের একটি পোর্ট থেকে শুরু করে ইসরায়েলের একটি পোর্ট পর্যন্ত একটি রেলপথ চালু হবে, মাঝখানে সৌদি আরব এবং আরেকটি দেশ থাকবে। তখন প্রথম কিন্তু এই বোম্বিং শুরু করে ওরা এদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, ঠিক জি20 সিগনেচারের ঠিক পরেই। এর কারণ হলো ওই যে স্ট্রেট অফ হরমুজ হয়ে যে বিজনেসটা চলে পৃথিবীর, যে এশিয়া টু ইউরোপ যে বিজনেসটা চলে, ওটা যাতে নাকি কন্টিনিউড হয়, ওখানে যাতে একটা সাম্য থাকে, যাতে ওদের বাইপাস না করে ইন্ডিয়া যাতে, কারণ ইরানের যে ওমানের যে পোর্টটা সেটাও আদানির এবং ওখানকার যে পোর্টটা ইসরায়েলের সেটাও আদানির। মাঝখানে যে রেলপথ হবে সেখানে ইন্ডিয়া একটা বড় লেভেলে ইনভেস্ট করতে চলেছে, আপনারা জানেন, এবং যেটা ইউরোপ পর্যন্ত, এশিয়ার মানে বম্বে থেকে ইউরোপ পর্যন্ত খুব তাড়াতাড়ি মানে এখানকার পণ্য, যেটা আমরা মেক ইন ইন্ডিয়া হিসাবে আমরা চালু করেছি, যে ভারতবর্ষে তো ম্যানুফ্যাকচারিংয়ের কোনো স্কিম 2014-র আগে ছিল না, আমরা বিদেশ থেকে সব কিছু ইম্পোর্ট করতাম, ডিফেন্স হোক বা স্পেস হোক বা অন্যান্য পাওয়ারের ক্ষেত্রে হোক। কিন্তু আমরা যখন নিজেরা তৈরি করা শুরু করলাম এবং যখন আমরা এক্সপোর্ট করা শুরু করলাম, আপনারা ইলেকট্রনিক্স থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট, তখন যখন এই রুটটা চালু করা হলো তখনই ওই গন্ডগোল শুরু করা হলো ইসরায়েলের উপর। আপনারা দেখছেন গত এক বছরের বেশি ইসরায়েলের সঙ্গে গন্ডগোল চলছে বিভিন্ন মুসলিম কান্ট্রির।
এইবার ওরা আদানিকে কেন টার্গেট করেছে? প্রথমত আদানি স্ট্রেট অফ হরমুজের দুপাশে বেশ কিছু আপনার বন্দরকে আদানি কিন্তু ওখানে কিনে নিয়েছে এবং আদানি যখনই ওই বন্দরটা কিনছে তখন তার সিকিউরিটি দেওয়ার জন্য ইন্ডিয়ান নেভিজ ওখানে যাচ্ছে, ইন্ডিয়ান নেভি। এবং শুধু তাই না, আরও বিভিন্ন কয়েকটা জায়গায় বেশ কয়েকটা স্ট্র্যাটেজিক লোকেশনে যেখানে মানে মানে জাহাজে ব্যবসা হয়, যেখানে জলপথে ব্যবসা হয়, সেখানে আদানি বেশ কিছু বড় বড় ইয়ে কিনে নিয়েছে, বন্দর কিনে নিয়েছে। আদানি এই বন্দরটা কেনায় যেটা সবচেয়ে বড় মানে গন্ডগোল হয়েছে এদের ক্ষেত্রে, যে ভারতবর্ষের যে নেভি তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, ভারতবর্ষ তাদের ইলেকট্রনিক্স ইনস্ট্রুমেন্ট বসাচ্ছে এবং ইন্ডিয়া ওই দেশের ইনফরমেশন এবং ওখানকার লোকাল মিলিটারি ইনফরমেশন বা ওখানকার যে জলদস্যুরা আছে তাদের ইনফরমেশন সেগুলো ইন্ডিয়া পেয়ে যাচ্ছে। তো যাতে ইন্ডিয়া না পেতে পারে, যদি আদানিকে কালকে ডুবিয়ে দেওয়া যায় তাহলে ইন্ডিয়ান গভর্নমেন্টের কাছে এটা একটা শক। এবার আপনি বলবেন যে ইন্ডিয়া গভর্নমেন্ট কি আদানির থ্রুতে কাজ করে? দেখুন, সারা পৃথিবীতে এই জিনিস চলে। সিআইএ, আমি ক্যাটাগরিক্যালি বলছি, ওরা দেখবেন অ্যামাজনে হিউজ ইনভেস্ট করছে। কেন? অ্যামাজনে ধরুন আপনি কিছু প্রোডাক্ট কিনছেন এখান থেকে, এই যে আপনি অ্যামাজনের প্রোডাক্ট কিনছেন, এই আপনার পুরো তথ্য, আপনার কমপ্লিট যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু আদানির কাছে চলে যাচ্ছে, এই সিআইএর কাছে চলে যাচ্ছে থ্রু অ্যামাজন। তো এরকম বিভিন্ন প্রাইভেট ফার্মের থ্রুতে কিন্তু বিভিন্ন দেশের গুপ্তচর সংস্থা তারা কিন্তু বিভিন্নভাবে তারা ইনভেস্ট করে। এদের মনে হচ্ছে যে আমরা হয়তো আদানির থ্রুতে আমাদের নেভিকে যেহেতু আমরা ওখানে বসাচ্ছি, যেখানে আদানির এই কিছুদিন আগে আমাদের একটি জাহাজ হাইজ্যাক করার চেষ্টা করেছিল হুতি জঙ্গিরা, তো আমাদের এরা গিয়ে নিউট্রালাইজ করে দিয়ে আসে আমাদের ইন্ডিয়ান নেভি। কি করে? কারণ কাছাকাছি একটা পোর্ট ছিল, সেই পোর্টটা এখন গভর্নমেন্টের পক্ষে তো বিভিন্ন দেশের বিভিন্ন পোর্ট কেনা সম্ভব না, সেই কাজটা আদানি করছে। এমনকি এই এখানকার কলম্বোর যে পোর্টটা আছে সেটা আদানি কিনেছে এবং সে আদানিকে সেখানে ফান্ডিং করেছে ইউএস এর সবচেয়ে বড় যে মিউচুয়াল ফান্ড সংস্থা তারা। ফলে এটা একটা স্ট্র্যাটেজিক একটা মানে ব্যাপার এবং এরা চলে যাওয়ার আগে, ট্রাম্প আসার আগে এরা আদানিকে ডোবানোর চেষ্টা করছে। দ্বিতীয়ত আদানি আরেকটা জায়গায় বড় পরিবর্তন আনছে, সেটা কি? সেটা হচ্ছে যে আপনি জানেন যে সারা পৃথিবীতে তেলের উপর পৃথিবী ডিপেন্ডেন্ট, যে জন্য কি হচ্ছে সারা পৃথিবী মুসলিম কান্ট্রির উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে এবং নাম্বার 2 ডলারের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে। আদানি যদি আজকে এই যে বলছে এত পরিমাণ সোলার এনার্জি তারা যদি সারা ভারতবর্ষকে বিক্রি করে, তাহলে এই যে আমরা বাইরে থেকে কয়লা আনছি বা তেল আনছি সেগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের এখানকার বাসগুলো ইলেকট্রিসিটি চলা শুরু করবে, আমাদের এখানকার ট্রেনগুলো অলরেডি ইলেকট্রিসিটি চলছে, আমাদের এখানকার অন্যান্য যে ইয়েগুলো আছে আপনার পরিবহন, এছাড়া ধরুন এই আমার যে উপরে বাল্বটা জ্বলছে, এই বাল্বের কয়লাটা আসে আমার অস্ট্রেলিয়া থেকে। এবার যখনই আমার এই গন্ডগোলগুলো হবে তখন যখন আপনি আদানিকে যদি ডুবিয়ে দিতে পারেন, যারা নাকি হিউজ স্কেলে এই সৌরশক্তি, যেটা আমাদের ভারতবর্ষে ওদের কাছে তেল আছে, আমাদের কাছে সৌরশক্তি আছে। তো এই টেকনোলজিটা ওর কাছে আছে। যেমন পোর্টের ক্ষেত্রেও টেকনোলজি, ওরা হাওয়াই ইন্ডিয়া যে কোম্পানি, ব্রিটিশ কোম্পানি, তাদের কিনে নিয়েছে, যার ফলে পোর্টের বেস্ট টেকনোলজি আজকের দিনে আদানির কাছে আছে। ঠিক সেরকম সৌরশক্তির ক্ষেত্রে ওরা দেশের সব বড় বড় ইঞ্জিনিয়ারদের ওরা মানে হিউজ স্যালারি দিয়ে ওরা রিক্রুট করেছে। তো আজকে যদি এই বিদ্যুৎটা ও দেওয়া শুরু করে, তাহলে আমরা তেল নেওয়া বন্ধ করে দেবো, আমরা তাহলে কয়লা নেওয়া বন্ধ করে দেবো। এটা এদের কাছে একটা বড় থ্রেট। এদের ডলার বিক্রি হবে না, কারণ ডলার, যে ডলার দিয়ে ওরা কাজ করছে। আর অ্যাট the same time এই যে মুসলিম কান্ট্রি আছে, যারা নাকি বেসিক্যালি ডেমোক্র্যাটদের মানে ভাই আর কি, সেই মুসলিম কান্ট্রিদের তেলের ব্যবসা বন্ধ হয়ে যাবে, অস্ট্রেলিয়ার ইয়ে বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে তারপর ইন্ডিয়া আগামী দিনে লিথিয়াম, কোবাল্ট এটসেট্রা পাচ্ছে। এটা ওদের কাছে একটা থ্রেট যে ইন্ডিয়া একটা ওয়ার্ল্ড পাওয়ার আসছে। কারণ ইন্ডিয়া সবাই বলছে যে আজ থেকে 25 বছর পর ইন্ডিয়া নাম্বার 2-তে যাবে, এই 3-তে যাবে, তা নয়। ইন্ডিয়া কিছুদিনের মধ্যে চায়না তো শেষ হতে চলেছে, চায়না আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। চায়না আপনারা জানেন পুরোটা ইনফ্লেটেড। সো ইন্ডিয়া আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলতে চলেছে। তার মধ্যে যদি ডলার হেজিমনি চলে যায়, যেটা নাকি চায়না বা রাশিয়া চেষ্টা করছে, সেখানে ইন্ডিয়া আরও কিছুটা এগিয়ে যাবে। সেখানে ভয় পাচ্ছে। সেখানে ইন্ডিয়ান যে ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আছে, আপনি দেখবেন কথায় কথায় আম্বানি, আদানি এদের অ্যাটাক করা হয়, আগে যেরকম টাটা বিড়লাকে অ্যাটাক করা হতো। তো এটা মানে সেই রাজনীতি আর কি, এর বাইরে আর কিছুই না।